হ্যালো স্টুডেন্ট, আমি সাবু, are you welcome Genius Adda YouTube channel. তো স্টুডেন্ট, তোরা যারা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তো আমি কিছু মাধ্যমিকের উপপাদ্য সাজেশন নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো এবারে দেখো, তোমাদের উপপাদ্য থাকবে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে থাকবে, তারপরে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে থাকবে, বৃত্তের সম্পর্ক স্পর্শক সংক্রান্ত উপপাদ্য থেকে থাকবে ও সাদৃশ্যতা। আর এই দিকে একটা তোমাদের আছে, সেটা হইল পিথাগোরাসের উপপাদ্য, ঠিক আছে? তো চলো এবারে শুরু করা যাক, তোমাদের কোন কোন উপপাদ্যগুলো 2026-এ মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট আছে। তো বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে তোমার 34 দাগের অঙ্কটা, উপপাদ্যটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? এর সাথে লিখে রাখো VVI, very very important. তারপরে আছে যে সদৃশ্যতা থেকে দেখো 48 দাগের উপপাদ্যটা, ঠিক আছে? এইখানে দেখো কি বলছে যে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে যে লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সাদৃশ্য ও এই ত্রিভুজগুলির প্রত্যেককে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। দেখো এটা 100% কমন, ঠিক আছে? এটা 100% কমন, এটা অবশ্যই আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট। এর কাছে VVI লিখে রাখো। দেখো তোমাদের আজকে যে উপপাদ্যগুলোর কথা বলা হবে সবগুলোই খুবই ইম্পর্টেন্ট, তাই ভালো করে পড়ে নিও। এবারে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে 35 দাগের উপপাদ্যটা, ঠিক আছে? যে একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান, এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের 136 পেজের 37 নম্বর উপপাদ্যটা দেখে নেবে, ঠিক আছে? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এটা একটু ভালো করে দেখে নেবে। ঠিক তারপরেই যে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে 32 নম্বর উপপাদ্যটা, এটা পড়বে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব যে জ্যামিতিটিকে সমদ্বিখণ্ডিত করে, এটা করে নেবে, এটাও ইম্পর্টেন্ট আছে। এবারে আসলাম বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, এখান থেকে পড়বে 40 দাগের উপপাদ্যটা, যে বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, এটা একটু ভালো করে দেখে নেবে তো, এটা তোমাদের ফাইনালের জন্য ইম্পর্টেন্ট আছে।
VVI লিখে রাখো। তো দেখো, যে উপপাদ্যগুলোর কথা বললাম, তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আছে 255 পেজের 48 নম্বর উপপাদ্যটা, 208 পেজের 40 নম্বর উপপাদ্যটা, 123 পেজের 34 নম্বর উপপাদ্যটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে?